বন্ধুরা, এই এমন একটা উপায় যেটা অনেক দিনের পুরনো মেচেতা বা পিগমেন্টেশনের মতো জেদি দাগকেও উঠিয়ে দিতে পারে, তাও মাত্র 7 দিনে। আমি তোমাদের একদম এমন কিছু লাইভ প্রুফ তোমাদের দেখিয়ে দেবো, যেটা দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে যে এই রেমেডিটা কতটা পাওয়ারফুল, কতটা স্ট্রং, কতটা দ্রুত কাজ করে। সেরকমই একটা পাওয়ারফুল উপায় আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি মুখে ধরো হাইপার পিগমেন্টেশন থাকে বা পিম্পল, অ্যাকনে, ব্রণ দাগ থাকে, কিংবা ধরো মুখটা খুব ডাল হয়ে গেছে, মুখে কোনো গ্লো নেই, রুক্ষ শুষ্ক বেজান হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, মার্কেটের বিভিন্ন ক্রিম লাগিয়ে লাগিয়ে স্কিন অনেক পাতলা হয়ে গেছে, রোদে গেলেই দেখবে মুখটা লাল হয়ে যাচ্ছে, তো এই সকল সমস্যাগুলোর মধ্যে যদি একটাও সমস্যা তোমাদের থাকে, তাহলে এই রেমেডিটা কিন্তু তোমাদের জন্য দারুণ উপকারী। আমি তোমাদেরকে এমন একটা মাস্ক বানিয়ে দেখাচ্ছি, যেটা তোমরা যদি লাগাতার 7 দিন ব্যবহার করো, তোমাদের ত্বকের সমস্ত সমস্যা গোড়া থেকে নির্মূল হবে। তার জন্য আমাদের মাত্র দুটো তিনটে জিনিস প্রয়োজন হবে, যেটা কিন্তু আমাদের কিচেনেই খুব সহজেই পাওয়া যায়, বাইরে থেকে কিছুই কিনতে হবে না। এখানে সবথেকে প্রথম যেটা দরকার সেটা হলো বন্ধুরা লবঙ্গ, ইংরাজিতে যেটাকে বলে ক্লোভ। এই লবঙ্গ আমরা রান্নায় ব্যবহার করি, বিভিন্ন কাজে ব্যবহার করি। এখানে আমাদের কীরকম লবঙ্গ লাগবে, কতটা পরিমাণ লাগবে, সব কিছু আমি এই ভিডিওতেই বলে দেবো। তোমরা গুগল করেও দেখে নিতে পারো এই ক্লোভ বা লবঙ্গর উপকারিতা কতখানি, স্কিনের কত রকম প্রবলেমে এই লবঙ্গ কাজ দেয়। আমার কথা যদি তোমাদের বিশ্বাস নাও হয়, তোমরা কিন্তু গুগল থেকেও একবার দেখে নিতে পারো সার্চ করে। এখানে একেবারে 7 দিনের জন্যেই আমরা রেমেডি তৈরি করে নেব, রোজ রোজ করার দরকার নেই। এখানে 25 থেকে 30টা লবঙ্গ নেবে, যেগুলোর মাথায় ফুল আছে। এবার দেখো একটা লোহার পাত্র নিয়েছি, লোহার কড়াইতে এইভাবে লবঙ্গগুলো আস্তে আস্তে সেঁকে নিতে হবে বা ভেজে নিতে হবে শুকনো। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে সিম রাখবে, বেশি তেজ করে দেবে না, তাহলে একসঙ্গে পুড়ে যাবে। এই লবঙ্গগুলো দেখবে আস্তে আস্তে সাদা হবে, তারপরে কিন্তু কালো হয়ে যাবে। ততক্ষণ কিন্তু আমাদের হালকা আঁচে এই সিম করেই রেখে গ্যাসটা হালকাভাবে এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না ওই লবঙ্গগুলো একদম কালচে রং ধরে যাচ্ছে। তো দেখো আমি কড়াইতে হালকা হাতে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই clove mask কিন্তু স্কিনের জন্য কতটা যে উপকারী, তোমরা কিন্তু এটা গুগল থেকেও দেখতে পারো যে clove mask কিভাবে বানাতে হয় এবং কিভাবে সেটা মুখে অ্যাপ্লাই করলে কতটা রেজাল্ট পাওয়া যায়। আমার কথা বিশ্বাস করে এটা লাগাতার 7 দিন লাগিয়ে দেখো, যদি তোমাদের স্কিনে অনেক রকম দাগ ছোপ এসে গেছে, স্কিনটা ডাল হয়ে গেছে, রিঙ্কেল এসে গেছে, এমনকি চোখের তলার কালিও কিন্তু হালকা করতে সাহায্য করে এই clove mask. আর যদি তোমাদের মেচেদা পিগমেন্টেশনের দাগ অনেক দিন ধরে চেপে বসে আছে, তাহলেও কিন্তু খুব ভালো ফল পাবে। তো দেখো এই লবঙ্গগুলো একদম পুড়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে ঠান্ডা করতে হবে, কিন্তু ঠান্ডা করার একটা প্রসেস আছে। দেখো এখানে আমি নিয়েছি একটা টমেটো। টমেটো জুসটা এরকমভাবে একটা বাটিতে বের করে নেবে। টমেটোর জুসটা বের করে নিয়ে এই টমেটো জুসের মধ্যে আমি ওই লবঙ্গগুলো দিয়ে কিন্তু তোমাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার জন্যেই আমি ওই লবঙ্গগুলোকে তুলে নিয়ে এই টমেটোর জুসের মধ্যে দিচ্ছি। টমেটোর জুস ব্যবহার করতে পারো, যাদের লেবু স্যুট করে তারা কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারো, তবে অনেকেরই লেবু স্যুট করে না বলো, তাই জন্যে আমি এখানে টমেটোর জুস নিচ্ছি। বেশি জুস লাগবে না, এক চামচ মতন টমেটোর রস বের করে নিলেই হবে। এবার দেখো এই লবঙ্গগুলোকে পুরো ভালো করে এই টমেটোর রসে আমি মাখিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে মাখিয়ে দেবে যাতে টমেটোর রসটা ওর মধ্যে সোক করে যায়, পুরো টেনে নেয়। টমেটোর রস দিয়ে এইভাবে পুরো সবকটা লবঙ্গতে আমি হালকাভাবে ঘুরিয়ে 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 এইভাবে লাগিয়ে নেবে। একটু টাইম দিয়ে বানাবে, একসঙ্গে কিন্তু আমি এটা 7 দিনের বানিয়ে নিচ্ছি, রোজ রোজ বানানোর ঝঞ্ঝট করতে হবে না, কাজেই একদিন একটু টাইম করে এটা বানিয়ে নেবে। এবার এটাকে দেখো প্রত্যেকটা লবঙ্গকে আমি এবার ওই জুস থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিতে হবে। জুস থেকে ছেঁকে ছেঁকে নিয়ে দেখো আমি এই একটা পাথরের বাটিতে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু এবার শুকিয়ে নিতে হবে, 1 ঘন্টা রেখে দেবে, তাতে কিন্তু লবঙ্গগুলো সব শুকিয়ে যাবে, জুসটা আর থাকবে না। দেখো জুসটা কিন্তু রয়ে গেছে, শুধুমাত্র লবঙ্গগুলো কিন্তু ভিজে গেছে। ভিজে লবঙ্গগুলোকে শুকোতে হবে, কাগজের ওপর রেখে শুকোবে না, এইভাবেই শুকোবে। আর তারপরে দেখো যখন শুকিয়ে যাবে প্রায় আধ ঘন্টা 1 ঘন্টা পরে প্রত্যেকটা লবঙ্গ একদম নরম হয়ে গেছে, গুঁড়ো করা কোনোই ব্যাপার না, এইভাবে হালকা হাতে গুঁড়ো করে নেবে। যে কোনো কিছু দিয়ে, আমি এটা হামান দিস্তে দিয়ে দেখো গুঁড়ো করে নিচ্ছি, ভালো করে গুঁড়ো করে পাউডার বানিয়ে রেখে দেবে। এটা কিন্তু 7 দিনের জন্য পাউডারটা বানিয়েছি, এতটা পাউডার কিন্তু আমার একদিনে লাগবে না। এবার যতটা লাগবে সেই ততটা পরিমাণ আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখো একদিনে আমার এতটুকুতেই হয়ে যাবে, বেশি লাগবে না। চেষ্টা করবে যতটা সম্ভব গুঁড়োটা ভালোভাবে গুঁড়ো করার। এবার এখানে আমি নিয়েছি মধু, একটু ভালো কোয়ালিটির মধু নিয়ে নেবে। এবার এখানে দেখো 1 চামচ মতন মধু এখানে আমি মিশিয়ে দিচ্ছি। মধু হচ্ছে ন্যাচারাল একটা ময়েশ্চারাইজার, যেটা তোমার কিন্তু কোনো রকমভাবেই স্কিনের ক্ষতি তো করেই না, উল্টে স্কিনকে গ্লোয়িং করে, হাইড্রেট করে, স্কিনকে নরম করে, রিঙ্কেল দাগছোপ দূর করে, স্কিনের মধ্যে একটা গ্লো এনে দেয়। তো এই মধু আর এই ক্লোভ যে গুঁড়োটা সেটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেবে।
দেখো আস্তে আস্তে মেশাবে, দেখবে আস্তে আস্তে ঠিক ভালো করে মিশে এইরকম হয়ে যাবে, আর কিচ্ছু দিতে হবে না। এবার পরিষ্কার মুখে, পরিষ্কার এবং শুকনো মুখে এটা লাগাবে। মুখটা যেন জল ভিজে না থাকে বা কোনো রকম ধুলো ময়লা বা মেকআপ না থাকে। দেখো আমার মুখে কিচ্ছু নেই। হালকা হাতে নিয়ে নিয়ে এটা পুরো ফেসে লাগিয়ে নেবে, যেখানে যেখানে দাগ সেখানে সেখানে বেশি বেশি করে লাগাবে। আর পুরো ফেসেই লাগাতে পারো, এটা কিন্তু স্কিনের গ্লো বাড়ায়, স্কিনকে বেশ একটা চকচকে ভাব এনে দেয়, গ্লোয়িং উজ্জ্বল ফেস কিন্তু হতে সাহায্য করে। তো দেখো আমি পুরো ফেসে এটা লাগিয়ে নিচ্ছি। এবার এটা লাগিয়ে নিয়ে এবার ভালোভাবে ইভেনলি লাগাবে, যাতে যেখানে যেখানে তোমাদের দাগ আছে সেখানটা ভালোভাবে লেগে যায়। বা যে এরকম করে দেখো এটা একটুখানি চটচটে জিনিসটা, কোনো অসুবিধে নেই, হালকা হালকা করে লাগিয়ে নেবে হালকা হাতে। এটা লাগিয়ে কিন্তু 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে, সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে ফেললে কিন্তু হবে না। এটা লাগিয়ে অন্তত 15 মিনিট পরে দেখবে এটা হালকা হালকা শুকিয়ে গেছে। একদম শুকোবে না, কারণ এর মধ্যে তো মধু দিয়েছি, একটু চটচটে আছে। তো এইভাবে দেখো একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছে যখন, তখন মুখটা ধুয়ে চলে আসবে। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা 7 দিন টানা করলে দেখবে স্কিনটা অনেক পরিষ্কার হয়ে যাবে, দাগ ছোপ উঠে যাবে, পিম্পলের দাগ, অ্যাকনের দাগ, পিগমেন্টেশনের জেদি দাগ কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। দেখো আমি একটু অ্যালোভেরা জেল নিয়ে সম্পূর্ণ ফেসে লাগিয়ে নিচ্ছি। আর এটা তোমরা যখন খুশি করতে পারো, এমন নয় যে রাতে করতে হবে কি দিনে করতে পাবে, যখন টাইম পাবে করবে। করে দেখো বন্ধুরা, খুব ভালো রেজাল্ট কিন্তু পাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন টাটা।